শাকিবের ডাকে হাজির নায়িকারা, নেই অপু বুবলি। ঢাকাই চলচ্চিত্রের মেগাস্টার শাকিব খান নায়ক হওয়ার পাশাপাশি করেছেন ব্যবসাও। চলতি বছরই রিমার্ক হারল্যান্ডের সঙ্গে যুক্ত হয়েছেন তিনি। এরপরে বিভিন্ন সময় নিজ প্রতিষ্ঠানের ব্যানারে নানা আয়োজনে নায়িকাদের সঙ্গে নিয়ে নতুন নতুন চমক উপহার দিয়েছেন এই তারকা। হাইজিনিক টয়লেট ক্লিনিং ব্র্যান্ড টাইলসের টাইলস হাইজিনিক আবাস নামের একটি ক্যাম্পেইন, সেখানে শাকিবের ডাকে হাজির হয়েছেন একঝাঁক তারকার। এই উপস্থিতিতে দুজনকে যেন বড্ড মিস করছেন শাকিব ভক্তরা। তারা হলেন নায়কের প্রাক্তন দুই স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলি। ঢালিউডের প্রায় সকল নায়িকাই শাকিব খানের নতুন এই ক্যাম্পেইনে হাজির হলেও দেখা মেলেনি অপু বুবলি। বহুদিন ধরেই ঢালিউড সুপারস্টারের সঙ্গে এক ফ্রেমে দেখা মেলেনি দুজনের। দর্শকের প্রশ্ন, কোথায় তারা? রিমার্ক হারল্যান্ডের পরিচালক হিসাবে দায়িত্ব নেওয়ার পর শাকিব খান তার প্রতিষ্ঠানের বিভিন্ন পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে অভিনেত্রী নায়িকাদের যুক্ত করিয়েছেন। সেখানে ছবি অঙ্গনের প্রায় সকল পরিচিত মুখই রয়েছে। তবে অপু বিশ্বাস বা বুবলিকে কখনোই নিজের প্রতিষ্ঠানে অনুষ্ঠান বা প্রচারণায় ডাকেননি। কেন সেটা করেননি তা নিয়ে কখনো সরাসরি কোনো মন্তব্য করেননি। ভক্তরা মনে করেন শাকিবের জীবনে অপু বুবলি দুজনেই অতীত। তাদের ক্যামেরার সামনে কোনো আয়োজনে ডেকে আনেননি শাকিব খান। কোনো বিতর্কের সৃষ্টি করতে চান না তিনি। এর আগে ঢাকায় আয়োজিত একটি ফ্যাশন শোতে র্যাম্পে হেঁটেছিলেন শাকিব খান। তার সঙ্গে দেখা গিয়েছিল পরীমনি, বিদ্যা সিনহা মিম ও পূজা চেরিকে। সেই অনুষ্ঠানেও দেখা মেলেনি নায়কের প্রাক্তন দুই স্ত্রী অপু বিশ্বাস ও বুবলিকে।